আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো বারো নভেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, বদরপুর ঘাটে বিকল্প রেল লাইন চেয়ে দুই সাংসদকে দাবিপত্র প্রদান সুরজের। ভারতমালা সড়কের জন্য অধিগ্রহণ করা জমির মালিকরা পাননি কোনো টাকা, কাজে বাধা। নিউ শিলচর মণ্ডল বিজেপির স্থায়ী দলীয় কার্যালয় উদ্বোধন বিধায়ক দীপায়ন চক্রবর্তীর। দিল্লি বিস্ফোরণ, মৃত বেড়ে তেরো, আজ জখমদের দেখতে হাসপাতালে প্রধানমন্ত্রী। দিল্লি বিস্ফোরণ, এবার বঙ্গাইগাঁও থেকে আটক যুবক। পহেলগামের পর দিল্লি রক্তাক্ত, নিরাপত্তার প্রশ্নে তুপ গৌরবের, সন্ত্রাসী হামলায় জবাবদিহিতা দাবি। তীব্র জল সংকটে জেরবার শহর লক্ষ্মীপুর, বাড়ছে অসন্তোষ। রুহুলকে শাস্তি না দিলে গণ আন্দোলন, বলল Kaibarta development foundation. Aadhaar card পকেটে নিয়ে ঘোরার দিন শেষ, আধারের নয়া অ্যাপ আনল ইউআইডিএআই। এবং সর্বশেষ খবরটি হল, হাইলাকান্দি ব্লক কংগ্রেস সভাপতি নজরুল ইসলাম লস্করকে হঠাৎ পদচ্যুত, ক্ষোভ নেতা ও সমর্থকদের। দলের অভ্যন্তরীণ কুন্দল ঘিরে তীব্র চাঞ্চল্য, জেলা কংগ্রেসের নীরবতায় প্রশ্নচিহ্ন। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রতিদিনের সকাল সন্ধ্যার গুরুত্বপূর্ণ সংবাদ সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আধার কার্ড নিয়ে আমজনতার ভোগান্তির শেষ নেই, সেই যন্ত্রণা লাঘবে নতুন অ্যাপ আনল Unique Identification Authority of India. X হ্যান্ডেলে তারা এই নতুন আধার অ্যাপের কথা ঘোষণা করেছে। নতুন এই অ্যাপের মাধ্যমে নিজেদের স্মার্টফোনেই ডিজিটাল আধার কার্ড রাখা যাবে। ফলে সর্বদা আধার কার্ড নিয়ে ঘোরার দিন শেষ হলো। তা হারিয়ে গেলে আর থানা পুলিশে ছুটাছুটিও করতে হবে না। নতুন অ্যাপে ফেসিয়াল রিকগনিশন টেকনোলজি, বায়োমেট্রিক লকের পাশাপাশি ব্যবহারকারীর তথ্য সুরক্ষিত রাখার জন্য থাকছে কিউআর কোড। আধার তথ্য শেয়ার করা যাবে কিউআর কোডের মাধ্যমে। এমনকি নাম, ছবি, জন্ম তারিখ, কোন কোন তথ্য শেয়ার করতে চাইছেন সেটাও বেছে নিতে পারবেন ব্যবহারকারীরা। জানা যাচ্ছে, ইচ্ছা করলে নিজের জন্ম তারিখ ও ঠিকানা গোপন রেখে শুধুমাত্র নিজের নাম ও ছবি শেয়ার করা যাবে। আইওএস ও প্লে স্টোরে যে কোনো প্ল্যাটফর্ম থেকেই এই অ্যাপটি ডাউনলোড করা যাচ্ছে। ইউআইডিএআই তরফে জানানো হয়েছে, নতুন অ্যাপে বায়োমেট্রিক অথেন্টিকেশন এবং ফেস স্ক্যানের মতো অত্যাধুনিক সিকিউরিটি ফিচার যুক্ত করা হয়েছে। থাকছে কিউআর কোড ভেরিফিকেশনের সুযোগ। ব্যাংক, সরকারি অফিস, সার্ভিস সেন্টারের মতো জায়গায় আধারের কিউআর কোড জেনারেট করে দ্রুত ভেরিফিকেশন করা যাবে।
নিজের পাশাপাশি এই অ্যাপে পরিবারের বাকি সদস্যদের অর্থাৎ পাঁচজন পর্যন্ত আধার কার্ডের তথ্য রাখা যাবে। অফলাইনেও এই অ্যাপ ব্যবহারের সুযোগ মিলবে, অর্থাৎ ইন্টারনেট কানেকশন ছাড়াই অ্যাপে স্টোর থাকা আধারের তথ্য দেখা যাবে। অ্যাপের বিল্ট ইন অ্যাক্টিভিটি লগ থেকে আধারটি কোথায় কিভাবে ব্যবহার হয়েছে তা ট্র্যাক করতে পারবেন ব্যবহারকারীরা। পরবর্তী খবরটি হল, কৈবর্ত সমাজকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্যের অভিযোগে উত্তাল হল বরাক উপত্যকা। সন অফ আসাম নামের একটি ফেসবুক পেজ থেকে হাইলাকান্দি জেলার রুহুল আলম নামের এক যুবক কৈবর্ত সম্প্রদায় নিয়ে কুমন্তব্য করেছে, এমন অভিযোগে কুবে ফুসছে গোটা কৈবর্ত সমাজ। ও ঘটনাটিকে কেন্দ্র করে বরাক উপত্যকার বিভিন্ন স্থানে তীব্র প্রতিক্রিয়া ছড়িয়ে পড়েছে। শিলচর থানায় অভিযুক্ত রুহুল আলমের বিরুদ্ধে লিখিত এজাহার দায়ের করেছে কৈবর্ত ডেভেলপমেন্ট ফাউন্ডেশন। এজাহার দায়ের শেষে ফাউন্ডেশনের সভাপতি সজল দাস আটচল্লিশ ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেফতারের দাবি জানিয়েছেন। অন্যথায় বরাক উপত্যকা জুড়ে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। পরবর্তী খবর, বদরপুরঘাটে বিকল্প রেল লাইন চেয়ে দুই সাংসদকে দাবিপত্র প্রদান সুরজের। বদরপুরঘাটের যানজট এড়াতে ও সিদ্ধেশ্বর শিব মন্দিরের ভক্তদের নিরাপত্তার কারণে মন্দিরের সামনে থাকা রেলওয়ে লাইনের বিকল্প হিসেবে বদরপুরঘাট পাঁচগ্রাম এএসইবি বোর্ড অবধি বাইপাস করার দাবি তুললেন শ্রীভূমি জেলা বিজেপি সহপ্রভারী সুরজ সেন। দুই সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও কনাদ পুরকায়স্থের সঙ্গে সাক্ষাৎ করে পৃথক পৃথক দাবিপত্র প্রদান করেন। এ ব্যাপারে সুরজ সেন যুক্তি উপস্থাপন করে বলেন, একমাত্র রেল লাইনের জন্যই বদরপুর ঘাটের যানজটের কবলে পড়তে হয় বরাকবাসীর। শুধু তা নয়, সিদ্ধেশ্বর শিব মন্দিরে বিভিন্ন পুজো অনুষ্ঠানের সময় প্রাণের অনেক ঝুঁকি নিয়ে ভক্তরা রেল লাইন পারাপার করে মন্দিরে আসা যাওয়া করে থাকেন। তাই মন্দিরের সামনে থাকা রেল লাইনটি বাইপাস হিসাবে বদরপুরঘাট পাঁচগ্রাম এএসইবি বোর্ড অবধি ডাইভারশন যদি করা হয়, তাহলে শিব মন্দিরের ভক্তরা বদরপুর ঘাটের যানজট থেকে মুক্তি পাবেন। বদরপুর ঘাটের যানজটের জন্য এই উপত্যকার মানুষের জানা রয়েছে, কিন্তু শ্রীভূমি জেলা বিজেপি সহপ্রভারী সুরজ সেন উড়ালপুল নির্মাণের সমর্থন না জানিয়ে পাল্টা বদরপুরঘাট পাঁচগ্রাম এএসইবি বোর্ড অবধি রেল লাইনের ডাইভারশনের দাবি তুলেন। তার যুক্তি হলো, উড়ালপুল নির্মাণে মানুষের সমস্যার সমাধান হবে না, এটা ব্যয়বহুল ও ঝুঁকিপূর্ণ হতে পারে। এজন্য তিনি মাত্র দেড় কিলোমিটার ডাইভারশন রেল লাইন নির্মাণ করা হলে যানজট সমস্যা ও মন্দিরের ভক্তরা নিরাপদে আসা যাওয়া করতে পারবেন বলে দাবিপত্রে উল্লেখ করেন।
পরবর্তী খবরটি হল, ভারতমালা সড়কের জন্য অধিগ্রহণ করা জমির মালিকরা পাননি কোনো টাকা, কাজে বাধা। ভারতমালা সড়কের জন্য অধিগ্রহণ করা জমির মালিকরা আজও পর্যন্ত এক কানা কড়ি পাননি বলে অভিযোগ তুলেন লক্ষ্মীপুরের লাবকজীবীর দেবীপুর গ্রান্টের লোকরা। তাদের অভিযোগ উঠেছে, তাদের কয়েক বিঘা জমির উপর দিয়ে ভারতমালা প্রকল্পের অধীনে সড়ক নির্মাণ হচ্ছে, কিন্তু তাদের আশেপাশের অনেকের জমি সড়কে পায়নি, তবুও তারা বড় অঙ্কের টাকা পেয়েছেন। যাদের জমির উপর দিয়ে সড়ক নির্মাণ করা হচ্ছে তারা টাকা পাননি। জমির ক্ষতিপূরণ কিংবা মূল্য বাবদ টাকা পাবেন বলে তাদের আশ্বস্ত করা হলেও আজ পর্যন্ত তারা টাকা পাননি, কিন্তু নির্মাণ কাজ অব্যাহত রয়েছে। জমি হারিয়ে জমির মূল্য না পাওয়া মালিকরা আজ দেবীপুর গ্রান্টে সড়কের নির্মাণ কাজ বন্ধ করে দিয়েছেন। ভুক্তভোগী বাসিন্দাদের মধ্যে রয়েছেন সুভাষিনী চন্দ, পীযূষ চক্রবর্তী, মতিলাল চক্রবর্তী, নীরেন চন্দ প্রমুখ। তারা জানান, এক একজনের আড়াই থেকে তিন বিঘা জমির উপর দিয়ে ভারতমালা প্রকল্পের সড়ক নির্মাণ হচ্ছে, কিন্তু তারা এক টাকাও পাননি। তাদের আশেপাশে অনেকের জমি নষ্ট না হলেও তারা অনেক বড় অঙ্কের টাকা পেয়ে গেছেন। ভুক্তভোগীরা বলেন, এই বৈষম্য কেন? কেন সুন্দর সুষ্ঠুভাবে জমি জরিপ করে সঠিক মালিকানা সাব্যস্ত করে ক্ষতিপূরণ দেওয়া হয়নি? সঠিক জরিপ করে মালিকানা সাব্যস্ত করে ক্ষতিপূরণের অর্থ দিয়ে সড়কের নির্মাণ কাজ চালিয়ে যাওয়ার দাবি জানিয়ে আজ সকালে লাবকজীবীর দেবীপুর গ্রান্টে সড়ক নির্মাণ কাজ বন্ধ করে দিলেন ভুক্তভোগী জনগণ। পরবর্তী খবরটি হল, বৃহত্তর নিউ শিলচর মণ্ডল বিজেপির স্থায়ী দলীয় কার্যালয়ের উদ্বোধন করলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। আজ জেলা বিজেপির সভাপতি রূপম সাহাকে সঙ্গে নিয়ে কার্যালয়ের উদ্বোধন করেন তিনি। অনুষ্ঠানে বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, বৃহত্তর নিউ শিলচর অঞ্চলের জনগণের সমস্যা নিরসন ও জনসাধারণের কল্যাণমূলক কাজ ত্বরান্বিত করার লক্ষ্যে এই মণ্ডল কার্যালয় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ পালন করবে। দলের নেতাকর্মীদের নিরলস পরিশ্রমই প্রমাণ করে যে বিজেপি কেবল রাজনীতি নয়, সেবার আদর্শে বিশ্বাসী। তিনি আরও বলেন, প্রতি শনিবার সকাল আটটা থেকে এক ঘন্টা নির্ধারিত সময়ে সাধারণ মানুষ কার্যালয়ে এসে তাদের সমস্যা জানাতে পারবেন এবং সমাধানের উদ্যোগ নেওয়া হবে। জেলা সভাপতি রূপম সাহা বলেন, শিলচরের প্রতিটি মণ্ডলে স্থায়ী অফিস গড়ে তোলার যে উদ্যোগ রাজ্য নেতৃত্ব গ্রহণ করেছে, আজ নিউ শিলচর মণ্ডলের মাধ্যমে সেই লক্ষ্য পূরণের এক সফল সূচনা। তিনি নিউ শিলচর মণ্ডলের সকল স্তরের নেতাকর্মীদের আন্তরিক অভিনন্দন জানান এবং সংগঠনকে আরও দৃঢ় করার আহ্বান জানান। মণ্ডল সভাপতি দুলাল দাস বলেন, বৃহত্তর নিউ শিলচর এলাকার জনগণের আস্থা, ভালোবাসা ও নিরন্তর সহযোগিতায় এই দলীয় কার্যালয় স্থাপনের মূল প্রেরণা। আমরা প্রত্যেকে সমাজসেবা ও এলাকার উন্নয়নে কাজ করে যাব।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিউ শিলচর মণ্ডলের সহ সভাপতি কাজল রায়, বিপ্লব কুমার দে, মিঠুন রায়, বাসুদেব সাহা সহ অসংখ্য দলীয় নেতা কর্মী ও স্থানীয় সমর্থকরা। দিনের কর্মসূচি শুরু হয় সকাল এগারোটায় বরাক উপত্যকার বর্ষিয়ান বিজেপি নেতা অমিয় ব্যানার্জির বাসভবনে পূজার্চনার মধ্য দিয়ে। পরবর্তী খবর, দিল্লি বিস্ফোরণের ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো তেরো। আজ জখমদের দেখতে হাসপাতালে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুই দিনের ভুটান সফর শেষ করে আজ দেশে ফেরেন প্রধানমন্ত্রী। আজ জখমদের সঙ্গে দেখা করতে তিনি পৌঁছান লোকনায়ক জয়প্রকাশ নারায়ণ হাসপাতালে। বিকেলে নিরাপত্তা সংক্রান্ত ক্যাবিনেট কমিটির বৈঠকে বসেন তিনি। পরবর্তী খবরটি হল, শিলচরের পর এবার বঙ্গাইগাঁও থেকে এক ব্যক্তিকে আটক করল পুলিশ। দিল্লি বিস্ফোরণ নিয়ে বিতর্কিত মন্তব্য করার জন্য বঙ্গাইগাঁওয়ের রফিজুল আলীকে আটক করে পুলিশ। সন্ত্রাসবাদের সমর্থনে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন রফিজুল বলে জানা যায়। উল্লেখ্য, মঙ্গলবার শিলচর রংপুরের বাসিন্দা প্রাক্তন অধ্যক্ষ নজরুল ইসলাম বড়ভূইয়াকে আটক করে পুলিশ। তিনি সামাজিক মাধ্যমে ফেসবুকে কোনো একজনের পোস্টে কমেন্টে লিখেছেন, ইলেকশন is coming ahead. এরপর সদর পুলিশ তাকে আটক করে। রাতে বড়ভূইয়াকে অবশ্য ছেড়ে দেয় পুলিশ। পরবর্তী খবর, কংগ্রেস সাংসদ গৌরব গগৈ একের পর এক সন্ত্রাসী হামলা এবং নিরীহ মানুষের প্রাণহানি ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। সম্প্রতি কাশ্মীরের পহেলগাম এবং তারপর সোমবার সন্ধ্যায় দিল্লিতে ঘটে যাওয়া সন্ত্রাসী ঘটনাকে তিনি হিংস্র ও বেদনাদায়ক বলে অভিহিত করেন। তার মতে এই ঘটনাগুলি স্পষ্ট করে দেখিয়ে দিচ্ছে যে দেশের নিরাপত্তা ব্যবস্থাকে আরও শক্তিশালী করা জরুরি এবং জাতির ঐক্য এখন অত্যন্ত প্রয়োজনীয়। গৌরব সামাজিক মাধ্যমে এক পোস্টে লেখেন, প্রথমে পহেলগাম, এখন দিল্লি। দুই হাজার পঁচিশ সালে ভারতীয় নাগরিকদের সন্ত্রাসবাদের কাছে হারাতে দেখা অত্যন্ত বেদনাদায়ক ও অবিশ্বাস্য। তিনি জানান, জনগণের নিরাপত্তা নিশ্চিত করাই সরকারি কর্মচারী ও নীতি নির্ধারকদের প্রধান দায়িত্ব। নিহতদের প্রতি সমবেদনা এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন তিনি। গগৈ আরও বলেন, এই মুহূর্তে অপরাধীদের বিরুদ্ধে কঠোর তদন্ত ও কড়া অভিযান চালানো অত্যন্ত জরুরি। আমাদের আত্মসমালোচনা ও জবাবদিহিতা এড়িয়ে যাওয়া চলবে না। জাতীয় সংহতির ডাক দিয়ে কংগ্রেস নেতা মন্তব্য করেন, এই কঠিন সময়ে ভারতকে ঐক্যবদ্ধ ও দৃঢ় থাকতে হবে। পরবর্তী খবরটি হল, বিশুদ্ধ পানীয় জলের হাহাকার দেখা দিয়েছে লক্ষ্মীপুর শহরে, কিন্তু তারপরও নির্বিকার পৌরসভা। শহরের ফরেস্ট অফিসের কাছ থেকে এক কিলোমিটার গৌরবপথ নির্মাণের নামে কয়েক কোটি টাকা অনেক আগেই বরাদ্দ হয়, অথচ শহরের অমৃত টু মেগা জল প্রকল্পের শুরু হয়নি নির্মাণ কাজ। আর ইতিমধ্যে কাজ শুরু হলেও সৃষ্টি হয়েছে জল সমস্যার।
এদিকে জল প্রকল্পের কাজ শুরু করেছিলেন ঠিকাদার মনোজ জৈন। ওই ব্যক্তি ঠিকাদারি পাওয়ায় প্রতিবাদে গর্জে উঠেছিল শহর কংগ্রেস। কেননা তিনি আগেও শহর সহ শহরতলিতে একাধিক জল প্রকল্পের কাজ করেছিলেন, কিন্তু সঠিক হয়নি একটি কাজও। তাই তার বিরুদ্ধে ব্যাপক অনিয়মের অভিযোগ এনে প্রশাসনের কাছে একটি স্মারকপত্র পেশ করেছিল শহর কংগ্রেস। শহর কংগ্রেসের দাবি ছিল অভিযোগের তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার, অন্যথায় এই মেগা জল প্রকল্পের নামে কোটি কোটি টাকা খরচ হলেও শহরবাসীর কোনো কাজে আসবে না। কিন্তু শহর কংগ্রেসের এমন দাবির পরও কোনো ব্যবস্থা নেয়নি প্রশাসন। তবে বর্তমানে এই ইস্যুতে রহস্যজনকভাবে নীরব ভূমিকায় থাকতে দেখা যাচ্ছে শহর কংগ্রেসকেও। তবে শহর কংগ্রেসের ভূমিকা রহস্যের আবর্তে চলে গেলেও এখন যেন তাদের অভিযোগই সর্বজন বিদিত হচ্ছে। কেননা বছর আগে কাজ শুরু হলেও শেষ হয়নি এখন পর্যন্ত। উল্টো গোটা শহরের প্রধান সড়ক থেকে রাস্তাঘাট পাইপলাইন বসানোর নামে বারবার খুঁড়ে নষ্ট করে দেওয়া হচ্ছে, যার ফলে বারবার সৃষ্টি হচ্ছে জল সমস্যার। শহরবাসী জানান, পৌরসভার স্বজন পোষণ নীতিতে বারবার জল সমস্যার সৃষ্টি হচ্ছে শহরে। নতুন পাইপলাইন বসানোর নামে বারবার ফাটছে পুরনো পাইপলাইন। এছাড়া ইতিমধ্যে দাবি উঠছে অমৃত টু প্রকল্পটি পূর্ণমাত্রায় নতুন করে নির্মাণ করার। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দি ব্লক কংগ্রেস কমিটির সভাপতি নজরুল ইসলাম লস্করকে আকস্মিকভাবে পদ থেকে অপসারণ করার ঘটনায় জেলা রাজনীতিতে এক ধরনের অস্থিরতা দেখা দিয়েছে। দীর্ঘ সাত মাস ধরে নিষ্ঠা, পরিশ্রম এবং আন্তরিকতার সঙ্গে দলীয় দায়িত্ব পালন করে আসা নজরুল ইসলাম লস্করকে এভাবে আচমকা পদচ্যুত করা হবে তা কেউ কল্পনা করতে পারেননি। দলের বিভিন্ন স্তরের কর্মী থেকে শুরু করে সাধারণ সমর্থকদের মধ্যেও এই সিদ্ধান্তকে ঘিরে প্রবল ক্ষোভ ও বিস্ময় দেখা দিয়েছে। অনেকেই মনে করছেন এই পদক্ষেপের পেছনে জেলা কংগ্রেসের অভ্যন্তরীণ দ্বন্দ্বই প্রধান কারণ। পদচ্যুতির পর মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে নজরুল ইসলাম লস্কর বলেন, আমি সব সময় দল ও নেতৃত্বকে সম্মান করেছি, নিঃস্বার্থভাবে দলীয় কাজে নিজেকে উৎসর্গ করেছি, কিন্তু যারা প্রকৃত অর্থে মাঠে নেমে দলের জন্য কাজ করে তাদের সঙ্গে অন্যায় আচরণ দলীয় ঐক্য নষ্ট করে দেয়। আমি হতাশ, তবে দলের আদর্শে আস্থা হারাইনি। তিনি আরও বলেন, আমার নেতৃত্বে হাইলাকান্দি ব্লক কংগ্রেসে নতুন উদ্যম তৈরি হয়েছিল। আমরা বুথ পর্যায়ে দলকে শক্তিশালী করার কাজ করেছিলাম। এমন সময় আমার অপসারণ শুধু আমাকে নয়, শতাধিক কর্মীকে মানসিকভাবে ভেঙে দিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে হাইলাকান্দি শহর ও আশেপাশের কংগ্রেস মহলে জোর চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ব্লক কার্যালয়ের সামনে সকাল থেকে ছোট ছোট দলে বিভক্ত হয়ে কর্মীদের মধ্যে আলোচনা শুরু হয়। অনেকেই জেলা কংগ্রেস নেতৃত্বের প্রতি অসন্তোষ প্রকাশ করেন। একজন স্থানীয় কংগ্রেস নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, নজরুল দা দলের জন্য যা করেছেন তা চোখে আঙ্গুল দিয়ে দেখানো যায়, কিন্তু যারা মাটির মানুষের সঙ্গে কাজ করেন না তারাই আজ সিদ্ধান্তের মূল খেলোয়াড়। এটা দলীয় ঐক্যের জন্য শুভ নয়।
এদিন ঘটনাস্থলে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিজিৎ রাজবংশী, বিক্রম রবিদাস, জয়নাল উদ্দিন মিয়া, ইসলাম উদ্দিন বড়ভূইয়া, ইউসুফ আলী লস্কর, রাজন রবিদাস ও আব্দুল বাসিত বড়ভূইয়া সহ বহু স্থানীয় কংগ্রেস নেতা কর্মী। তাদের অনেকেই প্রকাশ্যে মন্তব্য না করলেও বেশ কয়েকজনের চোখে মুখে ছিল হতাশার ছাপ। এদিকে জেলা কংগ্রেসের পক্ষ থেকে এখনো পর্যন্ত এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক ব্যাখ্যা বা লিখিত বিবৃতি জারি করা হয়নি। ফলে জল্পনা আরও ঘনীভূত হয়েছে। রাজনৈতিক মহলের ধারণা, দলের শীর্ষ নেতৃত্বের মধ্যে মতবিরোধ এবং কিছু গোষ্ঠীভিত্তিক টানাপোড়েনের জেরেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। হাইলাকান্দি জেলা কংগ্রেস সূত্রে জানা গেছে, খুব শীঘ্রই নতুন সভাপতির নাম ঘোষণা করা হতে পারে। তবে নজরুল ইসলাম লস্করের ঘনিষ্ঠ মহল জানিয়েছেন, তাকে বাদ দিয়ে যদি কোনো সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে বহু কর্মী প্রতিবাদ জানাতে পারেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে এ ধরনের অভ্যন্তরীণ দ্বন্দ্ব কংগ্রেসের সাংগঠনিক ভিত্তিকে দুর্বল করে দিতে পারে। বিশেষ করে যেসব ব্লকে কংগ্রেস পুনরুজ্জীবনের লক্ষ্যে নতুন নেতৃত্ব তৈরি হচ্ছিল, সেখানে এই ধাক্কা নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এক স্থানীয় প্রবীণ কর্মীর ভাষায়, দল যদি কর্মীদের অবদানকে মূল্য না দেয় তাহলে মাঠের মানুষ কিভাবে অনুপ্রাণিত হবে? কংগ্রেসকে টিকিয়ে রাখতে চাইলে প্রকৃত কর্মীদের মর্যাদা দিতে হবে। সব মিলিয়ে নজরুল ইসলাম লস্করের পদচ্যুতি এখন হাইলাকান্দির রাজনীতির সবচেয়ে আলোচিত ঘটনা। দলের অভ্যন্তরীণ সংকট কাটিয়ে সংগঠনে ঐক্য ফিরিয়ে আনতে জেলা নেতৃত্ব কী পদক্ষেপ নেয়, সেদিকেই এখন নজর রাজনৈতিক মহলের। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।